এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
তা হলো কে ক্ষমতায় আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে শুরু করেছিলেন তাতে এই আগ্রহ থাকার কথা ছিল না। গত নভেম্বরে লোকসভায় দেওয়া ভাষণে মোদী ঘোষণা দিয়েছিলেন বিজেপি জোট সঙ্গীদের নিয়ে সংখ্যা 400 ছাড়িয়ে অনেক দূর চলে যাবে। 2019 সালে 553 আসনের বিপরীতে 303 আসনে জয় পায় বিজেপি। গত নির্বাচনে মাত্র 52 আসনে গুটিয়ে যায় কংগ্রেসের লড়াই। এবারে নির্বাচনে এ পর্যন্ত 430 আসনে প্রার্থী দিয়েছে বিজেপি। 18তম লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতিতে পুনরায় শক্ত অবস্থানে ফেরার আশা কংগ্রেসের। তবে এবারে নির্বাচনে মাত্র 303 আসনে প্রার্থী দিয়েছে দলটি, যা কংগ্রেসের ইতিহাসে সর্বনিম্ন। এবার বিজেপি সমর্থকেরা ধরে নিয়েছিলেন 2014 ও 2019-এর পুনরাবৃত্তি হতে চলেছে এবং তা আরও বড় আকারে। কিন্তু লোকসভার ভোট কাছে আসতেই কেন জানি ছবিটা পাল্টাতে শুরু করলো। বিশেষত কংগ্রেসের ইশতেহার প্রকাশ এবং 19 এপ্রিল প্রথম দফায় ভোট কম পড়ায় পাল্টে গেল মোদী বিকাশ উন্নয়ন তত্ত্ব। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার স্বপ্ন, ফিরে এলো পুরনো অস্ত্র মুসলমান বিদ্বেষ। তবে তৃতীয় দফা নির্বাচনের পর নরেন্দ্র মোদী ও তার বিশ্বস্ত অমিত শাহ জোর দিয়ে বলছেন 400 পার করেই ছাড়ব। তবে সেই
আওয়াজ জায়গা করে নিয়েছে। এরই মধ্যে নির্বাচনী বন্ড বাতিল করে সুপ্রিম কোর্টের রায় এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী জামিনে বিজেপির মুখ পুড়েছে। তাই তো গুজরাটের নির্বাচন শেষ হতেই উত্তরপ্রদেশ ও বিহার নিয়ে পড়ে আছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার বিপদ যে আসন্ন তা মোদি শাহ জুটি ভালোই বুঝেছেন, কারণ এবার কোনো মোদি হাওয়া নেই, বরং কোনো চোরা হাওয়া থেকে থাকলে তা মোদির বিরুদ্ধে। নির্বাচনের ফল নিয়ে গত ৩৫ বছর ধরে ভবিষ্যৎবাণী করেন সেফোলজিস্ট যোগেন্দ্র যাদব। তিনি বলছেন, বিজেপি একাই এবার কমপক্ষে ৭৫টি আসন হারাবে। শুধু তামিলনাড়ু, কেরালা ও তেলেঙ্গানায় ৫টি আসন পেতে পারে। তার হিসাব মতে তৃতীয় দফায় নির্বাচন শেষে বিজেপি একা সর্বোচ্চ ২৩৩ এবং এনডিএ ২৬৮ আসন পেতে পারে। তিনি বলছেন, এটা তার অত্যন্ত রক্ষণশীল হিসাব, অর্থাৎ মোদির দল ও জোটের আসন আরও কমতে পারে। এবারে আসি 4PM নিউজের সম্পাদক সঞ্জয় শর্মা ও আলোচক রাজীব রঞ্জন সিংহের আলোচনায়। গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো বা আইসিবির দেওয়া তথ্যের উল্লেখ করে রাজীব দাবি করছেন, বিজেপি নয়, এনডিএ জোট পাবে মাত্র ১৯০টি আসন। সঞ্জয়ের দাবি, তার কাছেও আইবিএর এই হিসাব আছে। রাজীবের কথায়, আইবিএর হিসাব পশ্চিমবঙ্গে মাত্র ৮টি।